সৌদির আজকের নিউজ। সুখবর, সৌদি আরবে মাছ চাষে বিপ্লব ঘটাচ্ছে বাংলাদেশিরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের প্রাণীজ আমিষের অন্যতম উৎস মাছ। কর্মসংস্থান, বৈদেশিক মুদ্রা উপার্জন এবং পুষ্টি সরবরাহে মাছের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। আর বাংলাদেশ বিশ্বের শীর্ষ জনবহুল দেশগুলোরই একটি। গত কয়েক দশকে মাছের বাণিজ্যিক চাষও বেড়েছে ব্যাপক হারে। তবে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে অর্থাৎ অর্থা মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, যাকে মরুভূমির দেশও বলা হয়, সেই ধূসর মরুভূমির বুকে মাছ চাষে বিপ্লব ঘটাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। রিয়াদ থেকে প্রায় এক শূন্য শূন্য কি মিসে দূরে দু আল খারিজ শহরে বাংলাদেশিদের পরিচালনায় মাছের খামার পরিদর্শনে এসে গিয়েছিলাম আমরা। বিশাল বড় আধুনিক পদ্ধতিতে মাছ চাষ এবং খুবই পরিপাটি এই মৎস্য খামারটি দেখে মুগ্ধ হয়েছি। মনে হয়েছিল যেন প্রবাসে এক টুকরো বাংলাদেশ। বিশাল জায়গা জুড়ে বায়োফ্লক পদ্ধতিতে অনেকগুলো কৃত্রিম পুকুর নিয়ে গড়ে তোলা হয়েছে এই মাছের খামার। এখানে সাধারণত তেলাপিয়া মাছ চাষ হয়, তবে পরবর্তীতে বিভিন্ন প্রজাতির মাছ চাষের পরিকল্পনা রয়েছে। খামারের ভিতরে একটি আলাদা জায়গায় প্রথমে প্রণোদিত প্রজনন ঘটিয়ে স্বাভাবিক প্রক্রিয়ায় ডিম থেকে রেণু উৎপাদনের চাষ হয়। তিন মাস পর সেগুলো ছেড়ে দেওয়া হয় নির্ধারিত ধাতু কিছু পুকুরে। পরবর্তীতে সেখানে থেকে উঠিয়ে কৃত্রিম পুকুরে রাখা হয়। সেসব কৃত্রিম ছোট ছোট পুকুরে অক্সিজেন তৈরির জন্য বসানো হয়েছে ফ্যান। আর এই ফ্যানের ঘূর্ণিতে নি পানিতে তৈরি হচ্ছে ঢেউ। পরিবর্তিতে রিয়াদ সহ সৌদি আরবের বিভিন্ন শহরে বাজারজাত করা হয় এই মাছ। খামারের ভিতরেও মাছ বিক্রি হয়ে থাকে, কেউ চাইলে সরাসরি এখান থেকে মাছ কিনতে পারবে। সাপ্তাহিক ছুটির দিনে অনেক প্রবাসীরা দেখতে আসেন এই মাছের খামারটি এবং অনেকেই সেখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এছাড়াও মাছের খামারের এক পাশে রয়েছে সবুজের সমারোহ, সুজলা সুফলা শস্যশ্যামলা কৃষিজমি। ইটপাথরের যান্ত্রিক শহর ছেড়ে প্রবাসের মাটিতে এমন গ্রামীণ পরিবেশের মনোমুগ্ধ দৃশ্য দেখে মুগ্ধ হবে সবাই। যেন প্রবাসে দেশের প্রতিচ্ছবি। কৃষি খাতেও ব্যাপক অবদান রয়েছে প্রবাসী বাংলাদেশিদের। সৌদিতে কৃষি এবং মৎস্য খাতে যেমন বাড়ছে বাংলাদেশি শ্রমিকের চাহিদা, তেমনি প্রবাসী বাংলাদেশিদের কাছে ব্যাপক চাহিদা রয়েছে দেশীয় সবজি এবং মাছের। কিন্তু সেই বাজারটি দখল করে আছে বিভিন্ন দেশ এবং তুলনামূলক একটু পিছিয়ে আছে বাংলাদেশ। তবে বাংলাদেশে যেভাবে মাছ উৎপাদন হচ্ছে এবং বিদেশে রপ্তানিযোগ্য মাছ রয়েছে, এর বাজার সৌদিতেও রয়েছে। রাষ্ট্রদূত দু সৌদি আরবের পরিবেশ, পানি ও কৃষি বিষয়ক মন্ত্রী আব্দুর রহমান আল ফাদলির সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎকালে এ আগ্রহ ব্যক্ত করেন। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকল্পে ও পরিবেশ সুরক্ষায় বনায়ন কার্যক্রমে বাংলাদেশের দক্ষ ও অভিজ্ঞ শ্রমিকরা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে বলে রাষ্ট্রদূত জানান। জাবেদ পাটোয়ারি বলেন, বাংলাদেশ চাল ও সবজি উৎপাদনে বিশ্বে তৃতীয় অবস্থানে রয়েছে। কৃষি ও মৎস্য খাতে বাংলাদেশের সফলতার পেছনে রয়েছে সঠিক পরিকল্পনা, গবেষণা ও দক্ষ জনশক্তি, যা বাংলাদেশকে আজ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার অর্জনের সহায়তা করেছে। রাষ্ট্রদূত আরও উল্লেখ করেন, বাংলাদেশের অনেক শ্রমিক সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে কৃষি ও মৎস্য খামারে কাজ করে সফলতা পেয়েছে। এজন্য কৃষি ও মৎস্য উৎপাদন বৃদ্ধিতে বাংলাদেশ সৌদি আরবের সঙ্গে সহযোগিতার জন্য সমঝোতা স্মারক স্বাক্ষরের প্রস্তাব দেন। পাশাপাশি প্রয়োজন সাপেক্ষে বাংলাদেশ দক্ষ কৃষি শ্রমিক প্রেরণ করবে বলে জানান। জাবেদ পাটোয়ারি বলেন, বাংলাদেশ থেকে সবজি ও মাছ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও অন্যান্য দেশে রপ্তানি করা হচ্ছে। সৌদি আরবকে বাংলাদেশ থেকে সুলভ মূল্যে আরও বেশি কৃষি পণ্য, মৌসুমি ফল ও মাছ আমদানির প্রস্তাব দেন তিনি। একই সঙ্গে রাষ্ট্রদূত খাদ্য নিরাপত্তা নিশ্চিতকল্পে আফ্রিকার আগ্রহী কোনো দেশে সৌদি বিনিয়োগে বাংলাদেশের দক্ষ কৃষি ও মৎস্য শ্রমিক কাজ করতে পারে মর্মে উল্লেখ করেন, যা খাদ্য নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সবার জন্য লাভজনক হবে বলে জানান রাষ্ট্রদূত ড জাবেদ পাটোয়ারি। সৌদি আরবের কৃষি বিষয়ক মন্ত্রী আব্দুল রহমান আল ফাদলি ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কৃষি বিষয়ে অর্জনজ ও সফলতা অবলোকনের জন্য এবং এ বিষয়ে দ্বিপাক্ষিক সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্র যাচাইয়ের জন্য বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। বাংলাদেশের ডেল্টা প্ল্যান বাস্তবায়নের কথা উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, জলবায়ু পরিবর্তনের তোর ঝুঁকি মোকাবিলা করে দীর্ঘমেয়াদে খাদ্য ও পানির নিরাপত্তা ও টেকসই উন্নয়ন নিশ্চিতকরণের মাধ্যমে সমন্বিত পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। জলবায়ু পরিবর্তনের তোর চ্যালেঞ্জ মোকাবিলায় বাংলাদেশ কাজ করে যাচ্ছে। এই ঝুঁকি মোকাবিলায় সৌদি আরবের সঙ্গে বাংলাদেশ নবায়নযোগ্য জ্বালানি ও বৃক্ষরোপণ বিষয়ে একসঙ্গে কাজ করতে চায়। জাবেদ পাটোয়ারি বলেন, সৌদির বৃক্ষরোপণ ও সবুজায়ন কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশের শ্রমিকদের অংশগ্রহণের পাশাপাশি এ বিষয়ে বাংলাদেশের সঙ্গে একটি সমঝোতা স্মারক ও স্বাক্ষর করা যেতে পারে, যাতে সৌদি পরিবেশ উপযোগী চারা নার্সারির সাথে উৎপাদনসহ দুই দেশের মধ্যে বিভিন্ন গবেষণা ও বৃক্ষরোপণ বিষয়ে কারিগরি সহায়তা বিনিময় করা যেতে পারে। সৌদি কৃষিমন্ত্রী কৃষি, মৎস্য ও জলবায়ু সংরক্ষণে বাংলাদেশের ভূমিকা ও সফলতার ভূয়সী প্রশংসা করেন। বাংলাদেশের সঙ্গে কৃষি, মৎস্য ও পরিবেশ বিষয়ে সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্র নির্ধারণে দূতাবাসের সঙ্গে আলোচনা অব্যাহত রাখবেন মর্মে আর্মে শা প্রকাশ করেন।